সরকারের। সো গাইজ আমি এসেছিলাম বাড়ি, ঠিক আছে, মাল নিয়েই। তো বাড়ির থেকে যাচ্ছি এখন। তো চলো বাড়িতে খাওয়া দাওয়া স্নান করে দু ঘন্টা ঘুমিয়ে, দু ঘন্টা তিন ঘন্টা ঘুমিয়ে নিলাম, নিয়ে এখন গাড়িটা ছাড়লাম। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, ঠিক আছে। তো চলো টুকটুক করে যাই, আর ওইদিকে গিয়ে তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে, চলো যাই। তো এসে ঝাউতলার মাঠে চলে এসেছি, এবার কৃষ্ণনগর মানে যাচ্ছি। তো ঝাউতলার মাঠটা পার করি, তারপরে কৃষ্ণনগরে আবার কথা হবে আস্তেই করে, ছোট্ট ছোট্ট করে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। তো গাইজ এই যে ঝাউতলার মাঠ পুরো একদম রোদে খা খা করছে। আর কদিন আর মোটামুটি বৈশাখ জ্যৈষ্ঠ মাসে তো রোদের ইয়েতে আসাই যাবে না রাস্তায়। টায়ার আজকে খুব গরম হবে, আস্তে আস্তে যেতে হবে ভাই সাব। হাওয়া হচ্ছে সেরকম, এই দেখো ওপরেরগুলো দেখো, দেখছো কিরম হাওয়া হচ্ছে, কলার পাতাগুলো কিরম হচ্ছে, সব ঝিরি ঝিরি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, তারপরে কথা হবে। তো ভাই কৃষ্ণনগরে ঢুকে গিয়েছি, দেখো ভিড় ভাড়টা দেখো কিরকম। তাও তো অন্যান্য দিনের ছাড়া আজকে একটু কমই আছে, অন্য দিন একটু বেশি থাকে, ঠিক আছে। তো চলো যাই, বাইরে বেরোই, তারপরে কথা হবে। আর ওই দেখো সব দাঁড়িয়ে পুলিশ। তো চলো যাই, তারপরে আবার বাইরে গিয়ে ওইদিকে গিয়ে কথা হবে। তো ভাই সব চলে এসছে একদম হাই রোডে, চৌত্রিশ নম্বর। এটা হচ্ছে শিলিগুড়ি কলকাতা রোড মনে হয় এটাকে বলে, যাই হোক আমি অত জানি না। তো শিলিগুড়ি রাস্তা এটা। তো কৃষ্ণনগর থেকে এইমাত্র উঠলাম, জয়। তো এই কি এইমাত্র কৃষ্ণনগর থেকে উঠলাম হাই রোডে। তো এখন যাব ধুবুলিয়া, ধুবুলিয়ার পরে আস্তে আস্তে আছে পলাশি, দেবগ্রাম, তারপরে বেলডাঙ্গা, রেজিনগর, রেজিনগর, তারপরে বেলডাঙ্গা, তারপরে বহরমপুর। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক, আর ওইদিকে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে। আর এই দেখো সেদিন নতুন একটা ব্রিজ করছিল, এর আগের দুটো তিনটে ভিডিও আগে দেখেছো, ঠিক আছে। এটা ব্রিজ হচ্ছিল তখন, হ্যাঁ। আর এই ব্রিজটা চালু করে দিয়েছে, ওই ব্রিজটা বন্ধ করে দিয়েছে, ওইটা এখন কাজ হবে। তো চলো কিছু হয়নি, যেটা হওয়া সেটা হবেই, তো যাওয়া যাক। এই দেখো ভাই ঘুমের ঘরে গাড়ি না চালানোর কারণে এই দেখো, দেখেছো? তো ভাই এখনো বলছি, যাদের যাদের ঘুম লাগে অবশ্যই তারা ঘুমিয়ে গাড়ি চালাও না, ঠিক আছে। ঘুম মানে মতলব গাড়ি থামিয়ে ঘুমিয়ে নাও, ঘুমিয়ে নেওয়ার পরে তোমরা গাড়ি চালাও, নাহলে ওই যে অবস্থা ওই রকম হবে, যেখানে সেখানে একদম শুয়ে থাকবে গাড়ি, তুমি দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে। কোনো রোদে বসে থাকবে, হয় রোদে বসে থাকবে। এখানে তো ধরো গাছপালা তাও আছে এদিকে, আর অনেক হাইওয়ে আছে যেখানে কিলোমিটারের পর কিলোমিটার কোনো গাছপালা নেই। তো সেখানে তোমাদের গাড়ির নিচে হয়তো একটু ছায়ায় বসে থাকতে হবে, না রোদেই বসে থাকতে হবে ভাই। তো ঘুমানো না, তোমরা ঘুমিও না, ঠিক আছে। ঘুমালেও সেই রকমভাবে ঘুমাও যাতে কোনো ক্ষতি না হয়। যে গাড়িটা থামিয়ে কোথাও সাইড করে এক ঘন্টার জায়গায় তুমি দশ পনেরো মিনিট ঘুমাও, ঘুমালে দেখবে আরও আধ ঘন্টা তুমি গাড়ি চালাতে পারবে, ঠিক আছে। তো এরকম চোখ এরকম করে কেউ গাড়ি চালিও না। আমি বলছি আমারও চালাই, ঠিক আছে। কাঁচামালের গাড়ি এখন চালান না, মার্কেট তো ধরাতেই হবে ভাই।
তো সেই কারণে চালাতে হয়, কিছু করার নেই। আর তোমার যাদের শুকনো মাল তারা অবশ্যই ঘুমিয়ে ঘুমিয়ে চালিও না ভাই, ঠিক আছে? দাঁড়াও কোথাও দাঁড়িয়ে ঘুমিয়ে নাও, শরীরটাকে ফ্রেশ করে নিয়ে তারপরে চালাও। এই দেখো আমি আজকে আজকে নিয়ে তিন রাত জাগা হবে, তার মধ্যে দু ঘন্টা কালকে চার তিন ঘন্টা পাঁচ ঘন্টা মোট ঘুম হবে তিন রাতে, মানে তিন দিন তিন রাত রানিং চলছে তিন দিন, ঠিক আছে? আর রাত রানিং চলবে আজকে রাত নিয়ে তিন রাত। তো আমি পাঁচ ঘন্টা ঘুমিয়েছি, আমার পর্যাপ্ত ঘুম। তিন আটা চব্বিশ ঘন্টা ঘুমানো উচিত, চব্বিশ থেকে পঁচিশ ঘন্টা ঘুমটা হলে শরীরের পর্যাপ্ত ঘুম বলে ওটাকে, ন্যূনতম পর্যাপ্ত ঘুম, মানে সবচেয়ে মানে আট ঘন্টা একটা মানুষের ঘুমানোর নিয়ম, ঠিক আছে? তো ভাই যেই হোক না কেন আট ঘন্টা করে না ঘুমাও, তুমি দু ঘন্টা এক ঘন্টা করে ঘুমাও। যারা কাঁচামালের গাড়ি চালাও না, যারা শুকনো মালের গাড়ি চালাও, ঠিক আছে? আর যারা কাঁচামালের গাড়ি চালাও তাদের তো ঘুম খাওয়া নেওয়া <laughs> কোনোটাই ঠিক নেই। যাই হোক, আজকে আমার কি ভাগ্যে হয়ে গেছে, বাড়ি গিয়েছিলাম বলে। আর তাছাড়া খুব সচরাচর খুব কমই হয়, একদিন অন্তর স্নান হয়, ঠিক আছে? আজকে যদি আমি বাড়ি না যেতাম হয়তো স্নানই হতো না, ঘুমটাও হতো না ফ্রেশভাবে, খাওয়াটা হতো না। তো এই কারণে বাড়ি গিয়েছিলাম। তো বাড়ির থেকে এখন আসলাম, কোনো প্রবলেম হচ্ছে না তো এখনও অবধি, ঘুম টুম কোনো ব্যাপার নেই। বহরমপুর পার করে একদম যতদূর যাওয়া যায় ততদূর যাবো, টায়ার ঠান্ডা করতে করতে, ঠিক আছে? কারণ আজকে খুব প্রচণ্ড পরিমাণে রোদ পড়ছে, রাস্তা প্রচুর গরম, রাস্তার যে আবহাওয়ার যে গরম হাওয়াটা সেটা এসে গায়ে লাগছে, তো মনে হচ্ছে গা জ্বলে পুড়ে যাচ্ছে, ঠিক আছে? তো একটাই শেষ কথা বলবো যে ভাই কেউ ঘুমিয়ে গাড়ি চালাও না, গাড়ি চালিও না, কোথাও দাঁড়াও, দাঁড়িয়ে এক ঘন্টার জায়গায় দশ মিনিট কুড়ি মিনিট আধ ঘন্টা তুমি ঘুমিয়ে নাও, তাহলে আধ ঘন্টা ঘুমালে দেখবে এক ঘন্টা আরও বেশি গাড়ি চালাতে গাড়ি চালাতে পারবে। আর আধ ঘন্টা গাড়ি চালাতে গিয়ে বেশি ঘুম চোখে তোমার সারাটা মানে যতদিন না গাড়িটা ঠিক হবে ততদিন তো বসেই খেতে হবে, আবার তোমার জীবনটাও চলে যেতে পারে। সো রিকোয়েস্ট যে ওরকম করে ঘুমিয়ে গাড়ি চালিও না। যারা কাঁচামালের আছে তাদেরকে রিকোয়েস্ট করবো না, কারণ তাদের মার্কেটের ব্যাপার থাকে, ঠিক আছে? যেমন আমার আজকে ছত্রিশ ঘন্টা টাইম ছিল, তো হয়েই তো গেল কয়েক ঘন্টা, ঠিক আছে? তো আজকে রাত্রে তিনটের সময় মার্কেট, তো মার্কেটটা শেষ করে মানে মার্কেট মার্কেটে পৌঁছে গেলে মালটা খালি করলে আমার শান্তি, ঠিক আছে? আর কোনো চাপ নেই। তারপরে যত পারো ঘুমাও, একদিনের জায়গায় দুদিনে দুদিন শিলিগুড়িতে থাকো, থেকে তারপরে আবার লঙ্কা লোড করে আসো। তো চলো কোনো ব্যাপার না, ঠিক আছে? সবাই সাবধানে থাকো, সাবধানে চলাফেরা করো। অনেক কথাই বলে ফেললাম। তো ঢুকছি মায়াপুর, ঠিক আছে? যে বিশ্বের মধ্যে এক নম্বর মন্দির আমাদের মায়াপুরে, সেই মায়াপুরে আমি ঢুকছি। মানে মায়াপুর সাইডে বাইরে চলে গেল দশ কিলোমিটার, আমি মায়াপুর মোড়ের থেকে সোজা চলে যাচ্ছি, ঠিক আছে? তো চলো, আর সবাই মায়াপুর ঘুরতে আসবে, হ্যাঁ, কারণ আমাদের বিশ্বের মধ্যে এক নম্বর মায়াপুর, ঠিক আছে? মন্দির হচ্ছে আর কি। তো চলো আসো, সবাইকে welcome আমাদের মায়াপুরে। তো চলো পরে কথা হচ্ছে, আবার ধুবুলিয়ায় ঢুকি।
তো ভাই সাহেব বাইরের অবস্থা যে এত খারাপ আর কি বলবো তোমাদেরকে। হ্যাঁ মানে এত পরিমাণে রোদ পড়ছে সে বলার কথা না। আর একটু তো গাছের ছায়া ফায়া কিছু নেই, এক নম্বর। দ্বিতীয়ত টান টান রোদ, আর এই পিচের রাস্তায় রোদটা পড়লে কিরম গরম হবে তুমি তো বুঝতে পারছো। আমার গাড়িটা আজকে খুব কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি। মেরা জান কা বহুত তকলিফ হো রহা হ্যায় আজ, ঠিক আছে। তো চলো বাইরের কি দেখো কিরম রোদ পড়ছে। এই দেখো টান টান রোদ পড়ছে, এখন বারোটা বাজে মনে হয়, দেখি এগারো একটা ষোলো বাজে। কিরম রোদ দেখেছো? এই রোদের মধ্যে মানে খালি পায়ে এক সেকেন্ড দাঁড়ানো যাচ্ছে না, আর গাড়িটা এইভাবে যাচ্ছে। এটা একটু রেস দিয়ে রেস দিয়ে যেতে হবে, তাছাড়া তো কিছু করার নেই। আর এদিককার রাস্তাঘাট সব একদম চকাচক, কোনো চাপ নেই, নিচে যাও শুধু, ঠিক আছে, মানে চালিয়ে যাও। তো চলো অসুবিধা নেই, আস্তে আস্তে যাই, তারপরে ওইদিকে গিয়ে কথা হচ্ছে। তো ভাই সাহেব দেখো জামটা শুধু দেখো জাম, এখান থেকে প্রায় চার কিলোমিটার বহরমপুর পার করতে গেলে, চার থেকে পাঁচ কিলোমিটার বহরমপুর পার করতে, চার তিন থেকে চার কিলোমিটার হবেই পার করতে গেলে। তো তিন চার কিলোমিটার পিছন থেকেই জাম, তাহলে বুঝতে পারছো কি হবে এখন। তো চলো জাম কাটাই, কাটিয়ে আস্তে আস্তে যাই। তো গাইস মোটামুটি দু ঘন্টা আড়াই ঘন্টা পরে আমি জামের থেকে ছাড়া পেলাম। আর এটা হচ্ছে বহরমপুর বাস স্ট্যান্ড, কাজটা একটু ধোবো হোটেলে গিয়ে, ঠিক আছে। তা এটা বহরমপুর বাস স্ট্যান্ড, দু ঘন্টা, এখন বাজে চারটে, ঠিক আছে। তো চারটে যেহেতু বাজে, আমি এসছি এখানে দেড়টার সময়, দুটো তিনটে চারটে, দু ঘন্টা ধরো হয়ে গেল, আড়াই ঘন্টা আমি দাঁড়িয়ে আছি এখানটায়। তো চলো কোনো ব্যাপার না, জাম ছেড়ে গিয়েছে, এই ব্রিজটা পার হলে জাম ছেড়ে যাবে, তারপরে ওইদিকে গিয়ে কথা হবে। তো ভাই সাহেব সেই গঙ্গার ব্রিজ আবার উঠছি আজকেও, এইদিকে সেই গঙ্গা নদী, বহরমপুরের গঙ্গা, এই যে সেই ব্রিজ, ওই যাক। তো চলো যাই, ব্রিজ ফ্রিজ পার করে একদম টোলের আগে গিয়ে কথা হবে। তো ভাই সাহেব দেখো জামটা দেখো শুধু, ঠিক আছে, শুধু শুধুমাত্র ওই বহরমপুরের জন্যে, শুধুমাত্র বহরমপুরের জন্যে এতগুলো গাড়ির মানে মানে টাইম লস, ঠিক আছে, শুধুমাত্র টাউনটুকুর জন্যে, দু তিন কিলোমিটারের জন্যে এত বড় জাম, তাহলে বুঝতে পারছো মোটামুটি আজ এই মনে হয় প্রথম এই রাস্তাটা হবে, ওই যে রাস্তাটা দেখালাম এর আগের দিন, কিংবা এই ভিডিওতে তোমরা দেখতে না, এটাই বলিনি আমি, ওই নতুন রাস্তাটা হচ্ছে। তা এতদিন যাবৎ এরকমই জাম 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 করে কেটেছে, ঠিক আছে, এরকমভাবেই। তাহলে বুঝতে পারছো কত লস। এই যে যে মালগুলো যাবে, ঠিক আছে, এই মালগুলো তো মালগুলো তো লস, মানে দেরি হয়ে যাচ্ছে। তারপরে তোমার এই দেখো শুধু জামখানা দেখো, ভাই রে ভাই, সাবাস, এ হুয়ানা বাংলা, এইটাই আমাদের বেঙ্গল। সব জায়গায় উন্নতি হয়েছে, আমাদের বাংলায় শুধু উন্নতি নেই। দেখো, দেখেছো পুরো জামকে জাম, শুধু জাম। এইখানে শেষ, এখনো গাড়ি আসছে, এই দিক দিয়ে আসছে, দেখো আমাদের এই রাস্তা দিয়ে আসছে, দেখেছো রং সাইডটা, আমরা যেমন ওইদিকে রং সাইড দিয়ে আসলাম বহরমপুরের আগে, তা এখান এখানটায়ও এরা রং সাইড দিয়ে আসছে। কী করবে না এসে বাসগুলো, তারপরে ছোটো গাড়িগুলো দাঁড়িয়ে থাকবে সারাদিন। তো চলো চলে এসছে, ঠিক আছে, তো ওইদিকে গিয়ে কথা হবে। তো ভাই সাহেব ঢুকে গেছে চিতপুর টোল প্লাজা, মানে এটা বহরমপুর টোল বলে সবাই চেনে। সো এটা বহরমপুর না, এটা চিতপুর টোল প্লাজা, ঠিক আছে। তো তো চলো টোল ফোল দিই। টোলে রিচার্জ করা আছে হাজার টাকা, আর আগের দিনের ছিল তিনশো চারশো টাকা, মোট চোদ্দোশো কুড়ি টাকা মোট টোলে আছে, মানে এই ফার্স্টটাকে আছে। তো চলো যাই, টাকা পয়সা কাটাই, ঠিক আছে, তারপরে কথা হচ্ছে। তো ভাই সাহেব টোলে ঢুকছি, টোলে ঢুকছি, দাঁড়াতে বললো, দেখি কি বলে, মানে এই মেশিনে কাজ করে না এখানে আবার কত সেকেন্ড না কত মিনিট লেট হলে টোল কাটে না, ঠিক আছে। তো চলো টোল কেটেছে, welcome toll plaza. তো চলো যাওয়া যাক, রাস্তা এখন পুরো ফাঁকা, এই সুযোগে একদম টেনে দেবো ডানকুনি টালখোলা অবধি, দিয়ে ওইদিকে গিয়ে ঘুমিয়ে পড়বো। দিয়ে ওই দিক থেকে মোটামুটি দশটা, এখান থেকে যেতে যেতে যদি সন্ধে হয়ে যায়, সাতটা আটটা বেজে যায়, তাহলে মোটামুটি বারোটা একটা অবধি ঘুমাবো, ঘুমিয়ে টুমিয়ে নিয়ে এক টানে শিয়াল শিলিগুড়ি। তো চলো যাই, তারপর ওইদিকে গিয়ে কথা হচ্ছে। তো ভাই সাহেব হোটেলে চলে এসেছি, এই হচ্ছে হোটেল। তো চলো হাত পাত ধুয়ে নিয়ে তারপরে দুটো খেয়ে দিয়ে নিয়ে আবার যাই। আলু ভাজা, ঘ্যাট, পাঁপড় ভাজা, ডাল, মাংস। তো গাইস খাওয়া দাওয়া তো হলো, এখন এখন ছাড়বো গাড়ি, যতক্ষণ না ঘুম পাবে ততক্ষণ চলতেই থাকবো।
হয়ে গেল খাওয়া।
আর এই জলের বোতল নিলাম একটা, আর একটা ঠান্ডা নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করবো, শেষ করে এগুলো নিলাম, এখন খেতে খেতে যাবো। আর যদি ঘুম না লাগে, ঘুম না লাগলে এক টানে চলে যাবো ডালখোলা, গিয়ে ওইদিকে গিয়ে কোথাও গিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো যাই, এই যে আমার যান খাড়া, হ্যাঁ তো চলো যাওয়া যাক, দরজা ফরজা খুলে ভেতরে স্টার্ট করি, তারপরে কথা হচ্ছে। তো ভাই সাহাব দেখো দেখো, কজন দেখতে পায় এত সুন্দর জিনিস, আর সকালে এইরকম করে উঠে আবার অস্ত যাচ্ছে এরকম ভাবে, ঠিক আছে। ব্রিজটা দেখো ভাই, ব্রিজটা দেখো, ঠিক আছে। এটা যাওয়ার, ওইটা ওইটা যাওয়ার, এটা এটা আসার, না ওইটা আসার আর এটা যাওয়ার। ভাই সাহাব চলো আর কি, বিডিএম ভাইয়ের ভিডিওতেও আছে এই ব্রিজটা। শুধু জায়গাগুলো দেখো ভাই সাহাব। তো ভাই সাহেব চলে এসেছি ফারাক্কা, ফারাক্কা ব্রিজে উঠবো আর কি, ঠিক আছে। তো এখন ভাই সাড়ে ছটা বাজে, তো ফারাক্কা ব্রিজে উঠবো। তো চলো যাই, আজকে ভিড়ভাট্টা তো নেই দেখছি, ফাঁকাই আছে। তো চলো ব্রিজে উঠি, তারপরে কথা হচ্ছে। তো ভাই সাহেব এখানে চেক হয়, ওই যে ওখানে লাইট জ্বলছে না একটা, ওইখানে সব পুলিশ টুলিশরা দাঁড়িয়ে আছে ওই যে ওই দিকটাই। আর সামনে আছে বিএসএফ। তো সামনে ভিডিও করতে মানা আছে, তাও লুকিয়ে লুকিয়ে করা যায়, ঠিক আছে। যদি দেখতে পাই বাটামের কাটাম খুলবে, বাটামের ওই বিএসএফ ভাই, বিএসএফরা যাচ্ছে, ঠিক আছে। তো চলো ব্রিজে উঠি, তারপরে কথা হচ্ছে। তো ভাই সাহেব এই দেখো ব্রিজ, ওইদিকে নতুন একটা নতুন করে ব্রিজ হচ্ছে, ঠিক আছে। আর এইদিকে সব সব দরজাই তো বন্ধ দেখছি, দরজা সবই বন্ধ আছে এদিকে। এইদিকে বাংলাদেশ, আর আমাদের এদিকে খড়গপুরের, এই খড়গপুর বলছে হলদিয়া সে ডিপো নাকি বলে, একটা জাহাজ বন্দর আছে না বাংলায়, কি যেন হলদিয়া জাহাজ বন্দর মনে হয়, তো ওইটা। তো চলো ব্রিজ পার করে নেই, আর কি বলবো, ওইদিকে এই কথা হবে, ধূপ ধুনো দিতে হবে, কাজটা মুছতে হবে, চলো যাওয়া যাক।